আমার অভিযোগ একটু আমি অ্যামেন্ড করে নিচ্ছি সেটা যে আইসি থানায় নিয়ে গিয়ে বানেনি রাস্তায় মেরেছিল আমাকে আমাকে আমি বানিয়ে বলতে পারি অনেক কথা পুলিশ নিজে গিয়ে তদন্ত করে দেখো নিরপেক্ষভাবে একটা ওই বয়সের ভদ্রলোক তার হার্টের অপারেশন হয়েছে হার্ট অপারেশন গোটা বুকটা তার চেরা হার্ট অপারেশন হয়েছে সে আজও পুলিশকে বলে যে আমি সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত ওষুধের উপরে থাকি সে মসজিদে নামাজ পড়তে আসছিল ওই অবস্থাতেই সেই লোকটা মসজিদেই থাকে বেশিটা সময় সেই রাস্তায় তাকে মারধর করেছে হ্যাঁ আমি একটু ভুল বলেছিলাম কারণ ওসি থানায় নিয়ে গিয়ে মারেনি এই আইসি থানায় নিয়ে গিয়ে মারেনি ওই রাস্তাতে পুলিশ মেরেছিল এবং আইসি সেখানে বলেছিল সব ধান কেটাবি থানায় রাখবে আমার জানা নেই থানায় ধান রাখার ব্যবস্থা আছে কিনা আর আইসি ওই গ্রামের মোটামুটি পঞ্চাশ জনের মতো গ্রেপ্তার করেছে আরও চল্লিশ জনের বিরুদ্ধে কেস দিয়ে রেখেছে ওটা মোটামুটি গোটা গ্রামই কেসের অন্তর্ভুক্ত আরও দুঃখের কথা কি জানেন বাচ্চা মেয়ে তারা পরীক্ষা দেবে শিশু তারা তাদেরকে জুভেনাইল সেন্টারে রেখে দেওয়া হয়েছে তাদের একটা পরিবারের বাবাকেও ধরেছে মাকেও ধরেছে তার বাচ্চাকেও ধরেছে মায়ের মেয়েদেরকে এমন মার মেরেছে যে থানায় তারা রাখেনি থানাতে রাখার জায়গা নাই অসুস্থ তারা তাদেরকে পাঠিয়ে দিয়ে জেলে কারণ থানাতে মেয়েদেরকে মারার পর বসানোর জায়গা নেই দাঁড় করানোর জায়গা নেই আপনারা খোঁজ নেই নিরপেক্ষ তদন্ত হোক পুলিশ এত সাফাই দিচ্ছে পুলিশকে একটা কথা জিজ্ঞেস করতে চাই ওই জমিটাই পুলিশের হস্তক্ষেপের কোনো কারণ ছিল কি কি সিভিল ম্যাটার সেখানে ছিল ডিএলআর তাদের কোনো অফিসার ছিল প্রথম পোস্ট আমার যখন হাইকোর্টের অর্ডার আছে জমি সংক্রান্ত বিষয় সেটা তো বিএলআর থাকবে আপনাদের কি বিএলআর ডেকে ছিল যে আপনার ওখানটায় আইসিগি মারতে লেগে গেল আরো জানবেন যার জমি তাকে তার পরিবারের লোকে তার আগে মানে ফরমালি অ্যারেস্ট না করে তাকে ধরে নিয়ে গিয়ে কোন ফাঁড়িতে রেখেছে সেই পরিবারের লোক জানতো না পরে জানলো স্থানীয় একটা ফাঁড়িতে রেখেছে অর্থাৎ জমি দখল করার আগে পরিকল্পিত ওখানকার আইসি আর ওখানকার তৃণমূলের নেতারা যারা জমি মাফিয়া মিলেমিশে একটা গরিব পরিবার ভূমিহীন একটা পরিবার তাদের তারা শেয়ার ক্রপার তারা হচ্ছে ভাগ চাষী তারা ওই জমিটা তারা পেয়েছিল সরকারের আইন অনুযায়ী যেটাকে আমরা শেয়ার ক্রপার বলি সেই ভাগ চাষি তারা পেয়েছিল ওই জমিটা তাদের জমিতে ধান যাতে তারা নিতে তুলতে পারে হাইকোর্ট করেছে হাইকোর্ট করে অর্ডার আছে সেই অর্ডার পুলিশকে দেখানো হয়েছে পুলিশ আইসি বলছে আমরা কোর্টের হুকুম মানি না আমি নিজে হাঁকি কারণ জমি মাফিয়ারা তার ঘরের লোক এই ঘটনা আপনারা জান দেখুন অনেক চাপ আছে আপনাদের উপরে আপনাদের লিখলে অনেক বিপদ হতে পারেও মানবিকতা খাদু যেতে পারে আমার কথা নয় ঘোড়ার মুখ থেকে কথা শুনি ফ্রম হর্সেস মাউথ শুনে আসুন আপনারা আমি এখানকার এসপি বলবো এখানকার ডিএমকে বলবো আপনারা জান শুনে আসুন ফ্রম হর্সেস মাউথ জানটা দেখুন না একটা হার্টের অপারেশন করার বাইপাস অপারেশন হয়েছে দুর্গাপুরে চাল খোঁজবি দুর্গাপুরের হসপিটালে সেই লোকটার বাইপাস সার্জারি হয়েছে সে একজন ধর্মপ্রাণ মুসলমান প্রতিদিনই সে নামাজ পড়ে বাইপাসে ভুগছে সে তবুও সে নামাজ পড়তে যাবে আরে নামাজ পড়তে যাচ্ছে যখন আস্তে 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 করে তখন তাকে ধরে পিটাচ্ছে সে বলছে যে আমায় আমি কিছু জানি না জানিস না মানে তার দেহের ক্ষত বিক্ষত দাগগুলোতে দেখাচ্ছে আপনারা যার আপনারাও দেখতে পাবেন সে কালকেও আমরা না খুলেন না দেখাচ্ছে আমি বললাম যে আমাকে মারছেন কারণ বেঁচে থাকতে হয় আমাকে আমাকে থানায় নিয়ে যাবেন না তবে ছেড়েছে এখন আইসির হয়ে পুলিশ এখানটায় ওকালতি করছে আমি পুলিশকে বলবো আপনার নিজেরা গিয়ে তদন্ত করুন আমার কথা মিথ্যা আমি রাজনীতি করি অতএব আমি মিথ্যা কথা বলি ধরে নিন এটা ধরে নিয়েও বলছি আমি রাজনীতি করি রাজনৈতিক ফয়দা তুল থেকে যেটাই তো বক্তব্য ঘুরিয়ে ফিরে সেটা মেনে নিয়ে বলছি তবু আপনারা একবার যান ফ্রম হর্সেস মাউস শুনে আসুন আপনারা ঘোড়ার মুখ থেকে শুনে আসুন একটা গ্রামে ওই রকম একটা হার্টের অপারেশন করা বাইপাস অপারেশনের রুগীকে এইভাবে মারা যায় কিনা এক সেখানকার মেয়েদেরকে মারতে মারতে থানায় নিয়ে যাওয়া যাওয়া যায় কিনা থানায় কতজনকে গ্রেপ্তার করেছেন তার লিস্ট আপনারা সবাই রেকর্ডে দেখতে পারেন আরও চল্লিশ জনের বিরুদ্ধে কেস দেওয়া আছে অর্থাৎ গোটা গ্রামের বিরুদ্ধে আপনি কেস দিয়ে তাদেরকে বলে রেখেছেন কিন্তু যে আইসি অন্যায়ভাবে বেআইনি ভাবে জমি দখল করতে যাচ্ছে জমি মাফিয়াদের পয়সা খেয়ে পয়সা খেয়ে মানে পয়সা খেয়ে যে বলছে আমি নেতার কথা শুনবো কোটে নয় তাকে আপনারা পোস্টা দিচ্ছেন আমি এখানকার এসপি সাহেবকে বলি এটা কি খুব বড় আপনি দায়িত্ব পালন করছেন এটা করতে পারেন আমরা বসে থাকবো না